ওইগুলা কারা? কিরে, এলাকার ভিতরে এটি কি চলতেছে? দিনে দুপুরে মাদক বেচতেছে আর আমরা এগুলো জানি না। এলাকাটা পুরো নষ্ট হয়ে যেতেছে। কি করা যায়? না, বিষয়টা বন্ধুর কাছে জানাইতে হইব। যাই, বন্ধুর কাছে যাই।
এই লো ভাই তঙ্গ জিনিস, হেনে বেশিক্ষণ দাঁড়ায় না, যাওগা। ওই বন্ধু, ডাইনে বামে খেয়াল রাখিস, দেখিস কোনো টিম টুম জানি আবার না হে।
কি কস, কইতে টিম টুম আইবো? আর আঙ্গ এলাকায় আঙ্গ উপরে কেউ আছে বেটা টিম টুম আয়া লয়ে যাবো? আর তাছাড়া চারিদিকে তো আঙ্গ পোলাবান সেট করা আছে, বুঝছ নাই? টিম ঢুকার লগে লগে তো আঙ্গ কানে খবর আয়া পড়বো।
হ্যাঁ, তুই ঠিকই কইছস।
আর যাই হোক বুঝছস মামা, কারো নজরে পড়া যাবো না, যেমনে খুশি অমনে হোক, কিন্তু ব্যবসা চালাই যেতে হইব।
হ্যাঁ ঠিকই কইছস, চল এখন।
হয়।
কিরে তোর কি হয়েছে? তুই এমনি হাঁপাইতেছিস কে?
আরে বেটা, হাপা মনে কি করুম, এলাকায় কি চলতেছে কোনো খবর রাখছস?
কে কি হয়েছে?
কি হইছে মানে, এলাকার ভিতরে মাদক পাচার চলতেছে।
কি কস তুই? এডি আঙ্গ এলাকায় সব চলতেছে আমরা জানি না?
হ বেটা, এলাকার ছোট ছোট পোলাপাইনগুলো নষ্ট হয়ে যেতেছে। আর এটি যদি আমরা না দিই, এগুলো যদি আমরা না ধরা দিই পুলিশের কাছে, তাইলে আঙ্গো ছোট ছোট ভাইগুলো নষ্ট হয়ে যাবো।
আচ্ছা চল, আজকে পুলিশের কাছে যাম।
না বন্ধু, আজকে যাওয়া যাবো না, আরেকদিন দেহি, তারপর পুলিশের খবরটা দিতে হইব।
আচ্ছা এখন আমরা চুপচাপই থাকি, দেখি এলা কি হয়।
আচ্ছা দেহি, নেক্সট টাইম যেদিন দেহুম ওই দিন পুলিশের খবর দিমু, বুঝছস?
হ্যাঁ বন্ধু ঠিক কইছস।
আচ্ছা চল তাইলে জায়গা।
কি যে ভাই, কটা লাগবো?
এই তো ভাই 15টা মাল দেন।
টাকা পয়সা ঠিকঠাক আছে তো?
হ ভাই, পুরাটাই আছে।
আচ্ছা বন্ধু, তুই ওখানে মাল দে, আমি ডাইনে বামে দেখি কেউ আহেনি।
হ্যাঁ ভাই ঠিক আছে, দাঁড়া তোরে মাল দিতাছি।
কি রে, ওই খাড়া তো দেখি ওরা কি করে।
গে কি হয়েছে? কারা আবার কি করে?
ওই দেখ, ওই দেখ, আজকেও মাদক পাচার চলতেছে, দেখছো? তোকে ওই দিন কইছি না, আজকে দেখ নিজের চোখে দেখ।
হরে বন্ধু, এলাকাটা নষ্ট হয়ে গেছে।
অগরে খুব তাড়াতাড়ি পুলিশের হাতে দিতে হইব।
হ ঠিকই কইছো, তখন তাড়াতাড়ি পুলিশের হাতে ধরা দিতে হইব। চল পুলিশের ইনফরমেশনটা দিতে হইব।
হ্যাঁ বন্ধু চল চল।
এলো ভাই তোর মাল, সাবধানে যাইস।
আচ্ছা ভাই ঠিক আছে।
অগরে দিছস?
হ্যাঁ দিছি, আয় চল।
ওই বন্ধু, তোরা এক কাম কর, তোরা যা, আমি পুলিশের ইনফরমেশনটা দিয়ে আসি।
আচ্ছা যা, তেলে দিয়ে আয়।
আচ্ছা বন্ধু তাহলে থাক, আমি যাই।
যা তাড়াতাড়ি আহিস।
বুঝছো জুম্মন, এলাকাটা পুরা মাদক দিয়া ভরে গেছে গা।
হ স্যার।
পোলাপাইন গুলো এলাকার সব নষ্ট হয়ে যাইতাছে গা, সব এখন নেশা করে। অগরে যদি একদিন ধরতে পারতাম, 14 শিখের ভিতরে ঢুকা ওকে বাপদাদার নাম ভুলে এলাইতাম।
অগর ধরমু কেমনে, সব তো অগল।
যাই হোক, একদিন না একদিন ধরা পড়বো। পুলিশের হাত থেকে কতদিন বাইচা থাকবো? দাঁড়াও, একটা কল আইছে। কে আবার কল দিল এই দুপুরবেলা? কলটা ধইরা দেখি।
হ স্যার ধরেন।
হ্যালো, কে বলছেন?
স্যার, আমি কাজিরগাঁও এলাকার এক সাধারণ মানুষ বলছি। স্যার, আপনারা একটু তাড়াতাড়ি কুমলির মোচড়ে আসেন।
কেন, ওইখানে কি হয়েছে?
স্যার, এইখানে দুইটা লোক মাদক ব্যস্ত আছে।
কি বলো, কুমলির মোড়ে মাদক বেচতাছে?
হ্যাঁ স্যার।
দাঁড়াও, আমরা এখনই আসতেছি, তুমি ওইখানে দাঁড়াও।
আচ্ছা স্যার, ঠিক আছে।
চলো। অনেক দিন পর কেউ একজন অভিযোগ দিছে, ওই যে ওই ছেলেটাই মনে হয় কল দিছিল। এই যে ভাইয়া, তুমি কি কল দিছিলা?
হ্যাঁ স্যার, আমি কল দিছিলাম। স্যার, ওই যে ওই জায়গায় মাদক বেচে।
ওই জায়গায় মাদক বেচে? চলো।
হ্যাঁ স্যার, চলেন।
ওই ভাইয়া কোথায়?
এই যে স্যার, এই বটগাছটা দেখতেছেন না, এই বটগাছের পিছনে।
বটগাছের পিছনে।
স্যার আমি এই দিক দিয়ে যাবো।
জুমন, তুমি এই দিক দিয়ে যাও, আমি এই দিক দিয়ে যাইতাছি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে যাও। ওই খারা, ওই খারা, দৌড় দিবি না, একটাও দৌড় দিবি না, খারা। কিরে তোরা দৌড় দিলি কে? হ্যাঁ, ওট ওট, কই যাইতাছস?
স্যার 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 আমার ছেড়ে দেন স্যার, আমি কিছু করিনি তো স্যার।
এলাকার ভিতরে মাদক বেচোস?
স্যার ওই যে আমার লগেরটা আসছিল স্যার।
হ্যাঁ, আয় চল, তোর লগের দ্বারাও ধরতাছে, তুই আয়।
ওই দাঁড়া, কই যাস?
ওই রিবাত পলা পলা।
মাদক পাচার করস এলাকার ভিত্তে।
স্যার স্যার আমি কিছু করি না স্যার, আমার লগে করছে স্যার, স্যার আমার ছেড়ে দেন স্যার, ও স্যার আমার ছেড়ে দেন।
আয় চল, আজকে তোর মাদক তোর পিছন দিয়ে বলুন। এই চুপ, আয়।
এত কথা কসকে, তুই আয়।
এখন কান্দাকাটি করস কে? মাদক বেচার কালা উষা ছিল না, এটা ধরছস? ওরে কাছে আন।
মাগো, ও মা,
হ্যাঁ স্যার, এই যে আরেকটা।
স্যার স্যার ছেড়ে দেন স্যার, আর মারবেন না, আর কত মারবেন স্যার?
স্যার, ও স্যার আর মাইন না স্যার, স্যার এবারে লেগে ছেড়ে দেন স্যার।
থাক থাক থাক, অগরে আর মাইরো না, অগো শাস্তি থানায় যেয়ে দিমু। চলো। তোমাকে ভাইয়া ধন্যবাদ। তোমার মতো এইভাবে যদি সবাই মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দেয়, তাহলে আমাদের এই সমাজে মাদক ব্যবসায়ী থাকবে না। দাবি আমাদের একটাই, মাদক মুক্ত দেশ চাই। যদি আমাদের সাথে আপনারা একমত থাকেন তাহলে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা শেয়ার করে দিন। ধন্যবাদ।